আসসালামু আলাইকুম। একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের মধ্যে আজকের আমার এই খিমারগুলো। যারা গরমে অন্য কোনো কাপড়ের খিমার পরতে পছন্দ করেন না এবং সেমি লং সাইজের খিমার চাচ্ছেন, বাসায় গেস্ট আসবে বা রেগুলার ওয়্যার, বোরখার সাথে সালোয়ার কামিজের সাথে, আমি কিন্তু সালোয়ার কামিজের সাথে পরে আছি, এবং যারা হজে যাবেন, উমরাতে যাবেন, তারা এরকম খিমার নিতে পারেন। এই খিমারটা দেখেন, সাদার মধ্যে হালকা গোলাপি একটা প্রিন্ট, খুবই সুন্দর, খুবই সফট হবে, কমফোর্টেবল হবে এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। প্রত্যেকটা খিমারের সাথে একটা বড় সড়ো নেকআপ। শোল্ডার থেকে এটার লেন্থ, শোল্ডার থেকে এটার লেন্থ হচ্ছে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চির মতো। আমি সুন্দর সুন্দর প্রিন্টগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অন, আবার বলছি হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অনে প্রোডাক্ট দিই, অবশ্যই বুঝে শুনে অর্ডার করবেন। তো এটা হচ্ছে আমাদের হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, মানে পার্পল ব্লু একটা শেডের মধ্যে ফ্লোরাল একটা প্রিন্ট আছে। তো এই খিমারটাও আমরা পেয়ে যাব হান্ড্রেড পার্সেন্ট কটন বা সুতি কাপড়। এটা লেন্থ হচ্ছে কপাল থেকে ষাট ইঞ্চি থাকবে আর শোল্ডার থেকে হচ্ছে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চির মতো থাকবে। ওকে, তো আমি দেখিয়ে দিলাম এটা। এরপরে আমি আর একটা প্রিন্ট দেখাচ্ছি। এই যে সুন্দর এই খিমারটা, যারা একটু কালারফুল বেশি পছন্দ করেন, অনেকেই তো এত লাইট কালার পছন্দ করেন না, যারা একটু কালারফুল পছন্দ করেন তাদের জন্য এটা মাস্ট। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়। এই খিমারটাও হচ্ছে লেন্থ থাকবে কপাল থেকে ষাট, শোল্ডার থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চির মতো লম্বা। এরপরে দেখাবো আর একটা সুন্দর হচ্ছে একদম হালকা একটু পিঙ্ক টোন, হালকা একদম পিঙ্ক টোন, এর মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল প্রিন্ট আছে। এটাও আমরা পেয়ে যাব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এবং লেন্থ সেম লেন্থের থাকছে, আমি যেটা পরে আছি এরকম লেন্থের মধ্যেই থাকছে। এরপর একটু দেখাই এই প্রিন্টটা। এটা হচ্ছে আপনার সুন্দর দুইটা দুইটা ফুলের কালার, লাইট পার্পল আর হচ্ছে একটা ফিরোজা টাইপের ফুলের কালার আছে। পরার পর কিন্তু এটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। তো এই খিমারটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নেবেন, পেজে ইনবক্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অনে ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাই, কোনো ধরনের আমরা অ্যাডভান্স নেই না। তো যারা হচ্ছে ক্যাশ অনে প্রোডাক্ট নিতে চাচ্ছেন চোখ বন্ধ করে আমাদের পেজে নিতে পারেন, আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাশ অনেই আপনাকে প্রোডাক্ট দিব। এটা একটা লাইট অ্যাশ বা হচ্ছে একদম লাইট অ্যাশ এরকম টাইপের কালার, লাইট অ্যাশের মধ্যে ছোট ছোট প্রিন্ট। ওকে, লাইট অ্যাশের মধ্যে ছোট ছোট প্রিন্ট। তো এই খিমারটা যদি ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে আমার পেজ Lovely Collection-এ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। ওকে, এরপর আর একটা প্রিন্ট দেখাচ্ছি, এই যে এইটা, এটাও সুন্দর একটা প্রিন্ট, সাদার মধ্যে ছোট ছোট ফুল, আপনার হচ্ছে স্কাই আর পিঙ্কের মতো কালার। এই খিমারটাও আমরা পেয়ে যাবো কপাল থেকে ষাট ইঞ্চি, শোল্ডার থেকে বিয়াল্লিশ বা তেতাল্লিশ ইঞ্চি। প্রত্যেকটা খিমারের সাথে নেকআপ থাকবে। আমাদের সব location Mohakhali wireless gate two point সেন্টারের দোতলায় দুশো একুশ নাম্বার দোকান।